একজন কর্মচারীর জন্য যে কোনো প্রতিষ্ঠানের ব্যবসার লাল বাতি জ্বলতে পারে, ঠিক সেমভাবে যে কোনো প্রতিষ্ঠান সাফল্যের সর্বোচ্চে পৌঁছাতে পারে। আমরা একটি প্লট দেখতে যাচ্ছি, আমরা মোটামুটি কনফার্ম প্লটটি আমরা নিব, আমরা বুকিং দেওয়ার জন্য যাচ্ছি, কিন্তু লাস্ট পর্যায়ে আমরা নেইনি। বাহাত্তর লক্ষ টাকা কোম্পানির হাত থেকে হাতছাড়া হয়ে গিয়েছে শুধুমাত্র একটি কারণে। জি হ্যাঁ, বলবো এই ভিডিওতে। তার আগে দেখেন, আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের শেষ সময়টা ভালো হয়নি। আমরা খুবই কষ্ট পেয়েছি, খুবই খুবই মর্মাহত হয়েছি এবং আমরা সবাই কষ্ট পেয়েছি। খুবই সূক্ষ্ম কারণ। এখন আপনারা বলতে পারেন যে কেন, কি সেই কারণ যে আপনারা প্লটটি নিলেন না, কেন নিলেন না? তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব, আপনারা আপনারাই বলবেন যে এটা এটা আমরা যেটা করেছি এটা ঠিক হয়েছে কি না, আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা ঠিক কিনা। এটা কিন্তু শুধুমাত্র কর্মচারীর জন্য প্রতিষ্ঠানটি লস খেলো, শুধুমাত্র এই যে দেখ কর্মচারীর ব্যবহার দেখ,
না, আমাদের বাবুটা নিয়ে একটু যান তো ওইদিকে,
হ্যাঁ, কেন
দূরে জানি। উনি তো ফুল ওই বাবু তো এই যে দেখেন
না ছিড়বে না? দেখতে তো ছিঁড়লেটা কি হয়েছে? ফুল একটা ছিঁড়লে কি সমস্যা?
ফুল গাছের
একটা ফুল একটা ফুল ছিঁড়লে কি সমস্যা?
সমস্যা, যদি সবাই একটু একটু করে ছিঁড়ে তো ফুল কি করবেন?
সবাই তো ছিঁড়ছেন না, বাচ্চা একটা ফুল নিচ্ছে তো এমন করতেছেন কেন?
না না, ফুল ছিঁড়া যাবে না।
বাচ্চা যদি একটা ফুল নেয় তো কি সমস্যা? ফুল ছিঁড়া ফুলকে আপনার কোটি টাকা সম্পত্তি?
প্রত্যেক বাচ্চা দেয় একটু একটু ফুল ছিঁড়ে, কালকেও কয়েকটা ছিঁড়বে।
এখান থেকে এখানে তো আপনার এক গাদা বাচ্চা নাই, ও তো ছিঁড়তেছে না, হাত দিচ্ছে, এমন করতেছেন কেন?
এই যে দেখেন না আপনি কি করতেছে,
কি একটা অবস্থা! আপনার ফুলের কোটি টাকা দাম, আপনার কোটি কোটি টাকা দাম।
কোটি টাকার জন্য
আপনি কি, আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে একটা বাচ্চার সাথে আপনি এমন করতেছেন।
না, বাচ্চার সাথে করতেছি না তো, আপনারে বলতেছি উনি একটু
তা আপনি বাচ্চার সাথে তো করতেছেন, ওটা হাত দিচ্ছে কেমন করতেছে, একটা পাগল দিচ্ছে,
রিহান।
বাবা থাক, আচ্ছা।
কি অবস্থা? আমি জীবনে কোথাও দেখিনি তো,
এইভাবে কথা বলছেন কেন?
কিভাবে কথা বলছি আমি?
প্রজেক্টে আসছে।
জীবনে কোথাও দেখিনি এরকম একটা ফুলের জন্য আপনি এমন করতেছেন, কি একটা অবস্থা! এই চলো,
বাচ্চা মানুষ কি করবো, আপনি একটু করেন,
আচ্ছা যান না,
এই চলো চলো, এই চলো চলো চলো, ফুল নেবো না।
সরান।
এই চলো চলো, একটা ফুল ছিঁড়লে কি হয়েছে?
আমি আমি কোনো বাচ্চার কিছু বলছি?
একটা ফুল একটা ছিঁড়লে কি এমন হয়েছে?
এই যে উনি বলছে ফুল একটা ছিঁড়লে কি হয়েছে,
একটা একটা জিনিস ছেড়ে দিলে কি এমন
কথা বাড়ান না, আপনি যান না।
কেন?
হয়েছে? এই চলো
এই আপনার তো কথাটা আপনি মিনিস্টার থেকেও বেশি।
চলো চলো চলো, দেখবো না, চলো।
আব্বু আব্বু আসো তো।
সামান্য একটা ফুলের জন্য কেমন করলো, অথচ ভালোবেসে কিন্তু আমার বাচ্চাকে একটা ফুল দিতে পারতো। ও কিন্তু ফুলের কিছুই বোঝে না, জাস্ট ফুল দেখলে হাত দিতে চায়। তো আপনারা বলেন যে একটা কোম্পানির স্টাফের ব্যবহার এমন, সেই কোম্পানির সাথে কি কোনো কাজ করা যায়? সেই কোম্পানির সাথে কি কোনো সম্পর্ক করা যায়?
আমি যেখানে এত টাকা দিয়ে একটি জমি নিব, সেখানে যদি শুরুতেই তারা এমন ব্যবহার দেয়, তাহলে কি তাদের সাথে আমাদের সম্পর্ক করাটা কি ঠিক হবে? আমরা সব কিছু ভেবেচিন্তে আমরা সিদ্ধান্ত নিই যে না, আমরা নিব না, আমরা ব্যাক যাই এবং আমরা প্লটটি নিই না। আমাদের কাছে ফোন দেওয়া হয়েছিল, আমরা বলে দিয়েছি যে আমরা নিব না, আমরা এখন অন্য জায়গায় দেখছি, আমরা সম্ভব হলে সেখানে নেব। এখন আপনারা বলেন, আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা কি সঠিক ছিল না ভুল ছিল? আপনার বাচ্চার সাথে যদি এমন হতো তাহলে কি আপনি কি করতেন? মানে আমি জানতে চাচ্ছি যে আমা আমাদের সিদ্ধান্তটা ঠিক আছে কিনা। সবাই কমেন্ট করবেন, সবাই ভালো থাকবেন।